পৃথিবীতে ভালোবেসে সৃষ্টি করেছিলেন বিধাতা, আজ সেই ভালোবাসা কোথায় গিয়ে দাঁড়ালো। বন্ধুরা, আসুন ভিডিওটি দেখে কমেন্ট বক্সে ঠিক মতো কিছু কমেন্ট করে যাই।
আই ছোট বোন, সামনে থেকে ঘুরে আসি।
দেখো।
আরে এনে তো স্বপন স্বপন বন্ধুরা দেয়া যা, যাই স্বপন বন্ধুর দ্বারে। কি অবস্থা বন্ধু?
আরে দোস্ত ভালো, কেমন আছো?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইলাম তোমার জন্য দেখা কর।
আচ্ছা তাহলে চলো সামনে গিয়ে বসে কথা বলি।
হ্যাঁ চলো, তোমাদের কিছু কথা বলার আছে আমার।
হ্যাঁ বন্ধু, তোমারও কথা আছে আমারও কথা আছে, চলো আজকে দুজন মন ভরে কথা হম।
চলো একসাথে একসাথে বসে শুনবো দুজনে। বন্ধু চলো, তোমার কথা আমি শুনবো, আমার কথা তুমি শুনবা।
হ্যাঁ চলো তাহলে যাই।
আর চলো।
আপু জায়গাটা তো অনেক সুন্দর, সামনে তো রাজু ভাই দেখা যাচ্ছে।
আরে ওই যে রাজু ভাই দেখা যেতেছে, চল মজার টাকা নিয়ে আসি। আমি এনে থাকছি, তুই যা রাজু ভাইয়ের কাছে মজার টাকা নিয়ে পাঠাইছি, রাজু ভাই টাকা দিব নি, দেখি কত টাকা আমাদের ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। রাজু ভাই মাহিয়াপু কাছে টাকা দিতে।
টিয়া দিতে হ্যালো টাকা লিয়ে যা।
চল তাহলে আমরা যাই।
রাজুর জন্য এতক্ষণ অপেক্ষা করতেছে, আসে না, কয়টা বাজে? রাজু মনে আসবে না। হ্যাঁ হ্যাঁ, কে আসতেছে? ওরা মাহি আসতেছে, এখন তো আমাকে বাঙ্গা
আরে মাইমুনা, ওই যে সব
পলাই
বাইরে দেখা যায়, যাই তা তুই টাকা নিয়ে আয়, আমরা দুজন মিষ্টি খাবো।
আচ্ছা যাও।
রাজু ভাই থেকে তো আনলাম, দেখি এখন স্বপন ভাই থেকে কত টাকা নেওয়া যায়।
তখন ভাই মাকি আপু কাছে টাকা দিতে,
টাকা দিতে।
মিষ্টি খাইবো।
হুম।
দেখি তো বড় ভাই কই আছে, দি বাংলা ঘরে আসেনি, যায় দেখি তো। কি দি তো ওই যে বড় ভাই দাদা, বড় ভাই দাঁড়ান দাঁড়ান আইতে। ও বড় ভাই, আমি তো আপনার বিষয় দিছি ভাই, কি অবস্থা ভাই?
আরে তোমরা, হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছো?
এই তো আল্লাহ রাখছে বলো, কি খবর আপনার?
এই তো ভাইয়া ভালো, কি অবস্থা?
আরে এই তো আল্লাহ রাখছে বলো, চশমাটা না তুই।
আরে হ্যাঁ ভাইয়া, ক্লাসটা
বড় ভাই সানগ্লাসটা থোয়ান ভাই, আপনার লগে একটা কথা আছে, সানগ্লাসটা থোয়ানি জায়গায়।
ঠিক আছে।
চলো ভাই ওই যে এদিকে ওই চোখে দেখছি, ওই যে চশমা দিলাম খুলে লাইছি, এই সময় আমি চশমা সারাই আসছিলাম।
এখন এত বড় খবর। ও আচ্ছা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
নদীর বুকে জল, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে জল, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ধিকি ধিকি চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ধিকি ধিকি চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে।
আরে কত আড়াইবেন, চলেন সামনে গিয়ে বসি।
চলেন বসে। মাহি, তোমার লগে আমার কিছু কথা আছে।
ভাই কি কথা?
মাহি, তোমার একটা কথা কইতে মানছিলাম, তুমি না মানে রাগ করো।
শুনুন, চলেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে
না, আপনি এদিকে ওইদিকে আইলেন।
ও, কিছু বলবা?
না, একটু সামনে যাই আগে।
চলো।
যে কোনো মুহূর্তে হোক মাহিরে আমার কর্মই স্বপনটা আমি পাইবার দিব না বলে।
আমার এমন কি অপরাধ, যার সাথে আমি কথা বলি সে আমাকে কিন্তু কেউ সাথে কথাও কমু না, কেউ তো কিছু নিব না, মস্কারিও করবো না। জানতাম না। আমি যদি আগে জানতাম মানুষের তো এইভাবে ঠকায় খাইতাম না।
নাটক দুই প্রেমিক, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, তাই নাটকের নাম রেখেছি দুই প্রেমিক। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।